আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই। এখন আমরা আরেকটি ক্লাস শুরু করতে যাচ্ছি। আজ আমরা পড়ব সংবিধানের গুরুত্ব ও তাৎপর্য। সংবিধান হচ্ছে একটি রাষ্ট্রের মূল চালিকা শক্তি। আমরা প্রথমে জানব যে সংবিধানটা কি। ইতিপূর্বে এ বিষয়ে আলোচনা করেছি, আবারও বলছি, সংবিধান হচ্ছে একটি রাষ্ট্র পরিচালনার নিয়ম কানুন, বা সাধারণ ভাষায় সেটাকে আমরা আইন বলতে পারি। এটা একটা রাষ্ট্রের মূল দলিল। প্রত্যেকটি সভ্য দেশেই একটি সংবিধান থাকে। একটি রাষ্ট্র, সেটা গণতান্ত্রিক কিংবা রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র, যেই ধরনের সরকার ব্যবস্থাই থাকুক না কেন, সেখানে একটি সংবিধান থাকবে এবং সংবিধানের আওতায় সেটা রাষ্ট্রটা পরিচালিত হবে। এখন আমরা তাহলে সংবিধানের গুরুত্ব সম্পর্কে জানব। প্রথম হচ্ছে যে রাষ্ট্রের আয়না। একটা রাষ্ট্রের সার্বিক কর্মকাণ্ড পরিচালিত হয় সংবিধান অনুযায়ী। রাষ্ট্রের গঠন কাঠামো, সরকারের ধরন বা অঙ্গসমূহ, সার্বভৌম ক্ষমতার বিভাজন, সরকারি কার্যাদি সম্পাদনের কৌশল, শাসক, সরকার ও শাসিতের মধ্যে সম্পর্ক নির্ধারণ করে এই সংবিধান। রাষ্ট্রের কাঠামো কি? একটা রাষ্ট্র কিভাবে গঠিত হবে, এটা হচ্ছে রাষ্ট্রের কাঠামো। সরকারের ধরনটা, সরকারের ধরন কি হবে, সেটা কি গণতান্ত্রিক সরকার হবে নাকি রাজতান্ত্রিক সরকার হবে নাকি সেটা একনায়কতন্ত্র হবে, এটাকে সরকারের ধরন বলা হয়। অঙ্গসমূহ, সরকারের অঙ্গ থাকে, যেমন বিচার বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, এগুলো হচ্ছে সরকারের অঙ্গ বা সংগঠন। সার্বভৌম ক্ষমতার বিভাজন। সার্বভৌম ক্ষমতা হচ্ছে একটি রাষ্ট্রের মধ্যে সরকার কি করবে, তার যে কোনো সিদ্ধান্ত গ্রহণের যে চূড়ান্ত ক্ষমতা, চূড়ান্ত যে ক্ষমতার স্বাধীনতা, সেটাই হচ্ছে সার্বভৌমত্ব। এই সার্বভৌম ক্ষমতার বিভাজন থাকবে। সরকারি কার্যাদি সম্পাদনের কৌশল, শাসক, সরকার ও শাসিতের সম্পর্কের প্রবৃত্তি নির্ধারণ এবং এদের রূপরেখা রচনা সংবিধান অবশ্যই প্রয়োজনীয়।
সরকার গঠন, রাষ্ট্র পরিচালনা করে সরকার, আর রাষ্ট্র কিরূপ সরকার দ্বারা গঠিত হবে, সরকারের গঠন পদ্ধতি কি হবে, কার্যকলাপ কি হবে, সরকারের কেন্দ্রীয় ক্ষমতা কি হবে, সরকারের নেতৃত্ব দান, তার ক্ষমতা ও কর্তৃত্বের বিন্যাস, ক্ষমতা হস্তান্তর, সব কিছু সংবিধানে থাকে। এটা কীরকম? একটা সরকার যে গঠন হবে, সরকার যে গঠন হবে, সরকার যে গঠন হবে, রাষ্ট্র পরিচালনা করে সরকার, আর রাষ্ট্রের কিরূপ সরকার গঠিত হবে মানে হচ্ছে যে একটা রাষ্ট্র কি ধরনের সরকার ব্যবস্থা থাকবে, সরকার গঠনের পদ্ধতি, এই সব কিছু সংবিধানে অন্তর্ভুক্ত থাকবে। এই জন্য সংবিধান অত্যন্ত প্রয়োজনীয়। শাসন কার্যের ভিত্তি, রাষ্ট্র শাসনের মূল ভিত্তি হলো সংবিধান। কাজে একটি রাষ্ট্র জন্ম লাভের পরপরই প্রয়োজন পড়ে সংবিধানের। মানে একটা রাষ্ট্র সৃষ্টি হলো, সেটার জন্য প্রথমেই প্রয়োজন হবে যে সংবিধান তৈরি করা, কারণ আইন তৈরি হইলে সে আইন অনুযায়ী রাষ্ট্রটা পরিচালিত হবে। এবং এই রাষ্ট্র পরিচালনার একটা নীতিমালা বা নির্দেশনাই হচ্ছে এই সংবিধানটা। রাষ্ট্রের অভ্যুদয়ের সাথে সাথে, একটি রাষ্ট্রের সৃষ্টির সাথে সাথে সংবিধান এবং না থাকলে তখন একটা অস্থায়ী সংবিধানের ভিত্তিতে পরিচালিত হয়। মানে ওই সরকার তখন তাৎক্ষণিকভাবে যা সিদ্ধান্ত নেয় সেটাই সংবিধান, পরবর্তীতে সেটা আইন হিসাবে, সেটাকে বিধিবদ্ধ আইন হিসাবে তৈরি করা যায় আদালতের মাধ্যমে। সরকারের নিয়ামক, সংবিধান সরকারের নিয়ামক বা চালিকা শক্তি হিসাবে কাজ করে। কীরকম? সরকার কিভাবে পরিচালিত হবে তা নির্ধারণ করে এই সংবিধান। ক্ষমতার বন্টন, আমাদের কি হয় যে একটা রাষ্ট্রের মধ্যে অঙ্গ সংগঠন থাকে সরকারের, বা প্রধান তিনটা সংগঠন থাকে, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ। এই যে বিভাগগুলো, এদের প্রত্যেকের আলাদা আলাদা ক্ষমতা ভাগ করা আছে। আর এই ক্ষমতাগুলো কিভাবে বন্টন হবে, কোন বিভাগ কতটুকু ক্ষমতা ভোগ করবে, কতটুকু ক্ষমতা প্রয়োগ করবে, এগুলো সব কিছু সংবিধানের মধ্যে লিখিত থাকে। শাসক ও শাসিতের সম্পর্ক। শাসক শাসিতের সম্পর্ক হচ্ছে যে সংবিধানের মধ্যে শাসককে সরকার, শাসিতকে জনগণ, সরকার এবং জনগণের মধ্যে যে সম্পর্ক থাকবে, যেমন আমার সরকারের প্রতি জনগণের কিছু দায়িত্ব কর্তব্য অধিকার থাকে, জনগণের কাছে সরকারের কিছু দায়িত্ব কর্তব্য অধিকার থাকে।
এই দুইয়ের মধ্যে যে সম্পর্কের ভারসাম্য, এই দুইয়ের কাছে যে সম্পর্ক, একজন যে একজনের অধিকারটা কিভাবে আদায় করবে, কতটুকু আদায় করবে, এই বিষয়গুলো সব কিছু সংবিধানে লিপিবদ্ধ থাকে। অধিকার সংরক্ষণ, নাগরিক হিসাবে আমাদের অধিকার আছে রাষ্ট্রের কাছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, নিরাপত্তা, এগুলো আমাদের অধিকার। আবার রাষ্ট্রেরও আমাদের কাছে অধিকার আছে, আমরা রাষ্ট্র আইন মেনে চলব, আমরা রাষ্ট্রকে তার আইন শৃঙ্খলা রক্ষা করতে সহযোগিতা করব, এগুলো। স্থিতিশীলতা উন্নয়ন, একটা রাষ্ট্রের কি হয় যে স্থিতিশীলতা উন্নয়নে সংবিধান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাতীয় জীবনে বিভিন্ন জনগোষ্ঠী, সরকার, জনতা, সরকারের বিভিন্ন বিভাগ প্রভৃতির মধ্যে দ্বন্দ্ব ও টানাপোড়েন দেখা দেয়। মানে হচ্ছে যে কি হয় যে বিভিন্ন রাজনৈতিক দল থাকে বা সরকারের বিভিন্ন গোষ্ঠী থাকে, তখন এদের মধ্যে কি হয় যে এদের মধ্যেও ক্ষমতার ভারসাম্য রাখতে হবে। আবার সরকার ও জনগণের মধ্যেও বিভিন্ন বিভাগের প্রভৃতির মধ্যে দ্বন্দ্ব সংঘাত দেখা দেয়, তখন এই সমস্যাগুলো কিভাবে মেটাতে হবে সেটা সঙ্গে সংবিধানে লেখা থাকে। আবার কোনো সংকটে বা জরুরি অবস্থায় কি করতে হবে সেটাও সংবিধানে লিপিবদ্ধ থাকে। রাষ্ট্রীয় জীবন আদর্শ দলিল, সংবিধান কর্তৃক বেছে নেয়া নিজের জীবন পদ্ধতি। অ্যারিস্টটল বলেছেন যে রাষ্ট্রের পছন্দনীয় জীবন পদ্ধতিটাই হচ্ছে সংবিধান। এবং এতে কি জাতীয় লক্ষ্য, ঐতিহ্য, আদর্শ, মূল্যবোধ, জনগণের স্বপ্ন, চাহিদা, আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়। কি হয়? জাতীয় লক্ষ্য, ঐতিহ্য, আদর্শ, এই জিনিসগুলো জনমত প্রতিফলিত হয়। এই সংবিধানটা কি করে যে জনমতের প্রতিফলন হয়, সংবিধান রচিত হয় জনমতের। জনমত কি? জনমত হচ্ছে জনগণের যে মতামত এবং যেটা জনগণের জন্য কল্যাণকর, এবং এই একটি বিশেষজ্ঞ কর্তৃক পরিচালিত হয়। কি হয়? জনগণ ভোট দিবে, দিয়ে একজন প্রতিনিধি নির্বাচন করবে, সেই প্রতিনিধি কি করবে? জনগণের কল্যাণের জন্য, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সে কাজ করবে এবং সে অনুযায়ী একটা সংবিধান তৈরি হবে। এতে অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত বিধানসমূহ জনমত অনুযায়ী উপেক্ষিত হবে, যেমন জনকল্যাণ বিরোধী, জনগণের ভোগান্তি, জনগণের অধিকার নষ্ট, জনগণকে দমন পীড়ন, জনগণের প্রতি নির্যাতন, এই ধরনের কোনো আইন থাকলে সেটা উপেক্ষা করা হবে। এই ধরনের কোনো আইন তৈরি করা যাবে না। পরিশেষে আমরা বলতে পারি যে সরকারের স্বেচ্ছাচার, স্বৈরাচার রোধ, আইনের প্রাধান্য, প্রয়োজনীয় সংস্কার, পরিকল্পনা বাস্তবায়ন প্রভৃতি এই সমস্ত কাজগুলো কি করে সংবিধান ভূমিকা রাখে। নাগরিকের মৌলিক অধিকারের সর্বশেষ রক্ষা কবচ হলো এই সংবিধান।
তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে আমরা সংবিধানের গুরুত্ব জানলাম। একটা সংবিধান রাষ্ট্রের জন্য কত বেশি প্রয়োজনীয় এবং এটা ছাড়া যে একটা রাষ্ট্র কোনোভাবেই পরিচালনা করা সম্ভব নয়, এটাই আমরা আজকে জানলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।